বান্দরবানের ক্রিসতং পাহাড় পাহাড়প্রেমীদের জন্য এক স্বপ্নময় গন্তব্য। বান্দরবান যে স্থানটি পাহাড়প্রেমীদের কাছে এক আবেগের নাম। আর আজকের এই যাত্রায় আমাদের গন্তব্য বান্দরবানের আলীকদম উপজেলার চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিসতং পাহাড়। এটি ভূপৃষ্ঠ থেকে প্রায় 3000 ফুট উচ্চতায় অবস্থিত এবং একসময় এটি ছিল একটি পুরনো ঘন জঙ্গল। এই এলাকায় এখনও দেখা মিলে বিশাল আকারের মাদার ট্রি গাছের, যা প্রকৃতির এক অমূল্য রত্ন। ক্রিস্তং শব্দটি এসেছে মূলত মারমা ভাষা থেকে, যা এক বিলুপ্ত প্রায় পাখির নাম। এই পাখিটি একসময় শুধু এই পাহাড়েই দেখা যেত, তাই ক্রিস্তং পাহাড়ের নামকরণে এর ঐতিহাসিক এবং প্রাকৃতিক গুরুত্ব ফুটে ওঠে। পাহাড়টির চূড়ায় পৌঁছানোর জন্য আপনাকে পাড়ি দিতে হবে উঁচু নিচু অনেক খাড়া পাহাড়, ঝিরিপথ এবং কখনো কখনো রাত্রি যাপন করতে হবে ঝুমঘরে বা পাহাড়ি কোনো পাড়ায়। এই অভিযানে আপনি পাবেন প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার সুযোগ, যেখানে হিমেল বাতাস, ঘন জঙ্গল এবং পাহাড়ি দৃশ্য আপনার মনকে এক অন্যরকম শান্তি ও আনন্দে ভরিয়ে দিবে। তাহলে চলুন আপনাদেরকে সাথে করে ঘুরে আসি ক্রিস্তং পাহাড়ের চূড়া থেকে।
অ্যাডভেঞ্চার যেটাকে বলে, আমরা প্রপার অ্যাডভেঞ্চার করতেছি। এই হচ্ছে আমাদের ব্যাপার।
ঘুমো ঘুমো আখি শাড়ি পরা দেখি।
আমি তো প্রথম বুঝি না ভাল্লুক, বুঝছেন নি?
আমাদের কি বেশি কাছাকাছি ছিল?
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আমার আমার আর মনিরাপুর একবারে কাছাকাছি।
সাথে ছিল,
যাব না গো যাব।
এটা ভেঙে পড়ে গেছিল তো বন্যার সময়, আসলে খুব ভালো লাগে। আমরা ঢাকা থেকে জনপ্রতি 1100 টাকা ভাড়ায় সরাসরি চলে আসি আলীকদম বাজার। সেখানে পৌঁছে সকালের নাস্তা করে অটোতে করে জনপ্রতি 40 টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসি আমতলা ঘাট। আমতলা ঘাট থেকে জনপ্রতি 350 টাকায় ভাড়া দিয়ে ইঞ্জিন চালিত নৌকায় তৈনখালের নয়নাভিরাম সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে যাই দুসরি বাজার। দুসরি বাজার থেকেই মূলত আমাদের ট্রেকিং অভিযান শুরু হয় এবং শামুকঝিরির অপরূপ নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে দীর্ঘ 6 ঘন্টা ট্রেকিং করার পর আমরা পৌঁছে যাই মিনিয়াংপাড়া। সেখানে রাত্রি যাপন করে পরদিন সকালে আমাদের যাত্রা শুরু হয় ক্রিস্তং পাহাড়ের চূড়া সামিট করার উদ্দেশ্যে। মিনিয়াংপাড়া থেকে দীর্ঘ 1.5 ঘন্টা ট্রেকিং করার পর আমরা পৌঁছে যাই আমাদের প্রথম কাঙ্ক্ষিত চিম্বুক রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ চূড়া রুংরাং পাহাড়। এবং রুংরাং পাহাড়ের অপরূপ মায়াবী সৌন্দর্য উপভোগ করার পর আমাদের যাত্রা শুরু হয় চিম্বুক রেঞ্জের সর্বোচ্চ চূড়া ক্রিস্তং পাহাড়ের উদ্দেশ্যে।
এই তো ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি রুংরাংয়ের সামিট পয়েন্টের দিকে। জাস্ট কল্পনা করা যায় কীরকম জঙ্গলের ভিতর দিয়ে আমরা হাঁটছি। এই মুহূর্তে কিন্তু আমরা সত্যি সত্যি চলে আসছি রুংরাংয়ের সামিট পয়েন্টে, যা এই চিম্বুক রেঞ্জের দ্বিতীয় সর্বোচ্চ পাহাড়। এবং এইখান থেকে জাস্ট চারপাশে ভিউটা একটু দেখুন, আসলে খুবই মনোমুগ্ধকর একটা ভিউ। আসলে যে ভিউটা দেখার জন্য সবাই এখানে আসে, আমরাও প্রথম ভাবতাম যে এখানে মানুষ কেন আসে, কিন্তু আসার পরে যখন আমরা এই ভিউটা দেখলাম তখন কিন্তু সত্যি মনে হচ্ছে যে এখানে এত কষ্ট করে আসাটাও আমাদের জন্য মানে আমাদের সার্থক।
ঠান্ডা হয়ে গেছে।
এই মুহূর্তে আমরা রুংরাং থেকে সামিট করে নিচে নামতেছি এবং এই নিচে নামার পথটা আসলে আমাদের জন্য অনেকটুকু বিপজ্জনক এবং নামাটাও একটু কষ্টকর। আর রুংরাং থেকে এখন নিচে নেমে আমরা যাব ক্রিস্টংয়ের উদ্দেশ্যে, ক্রিস্টনটাকে সামিট করার জন্য। এবং রুংরাং থেকে ক্রিস্টনের যেই ভিউটা, যে সৌন্দর্যটা, সেটা কিন্তু আরও অনেক গুণে ভালো এবং বিষয়টা আসলে ওইরকম উপভোগ করার মতন। তো আশা করি ক্রিস্টংয়ের সৌন্দর্য কাছে রুংরাংয়ের সৌন্দর্যটা হার মানবে, এটা যতটুকু লোকমুখে শুনেছি। তো আমরা আসলে বাস্তবে দেখব যে আসলেই কি ক্রিস্তং থেকে রুংরাং কম সুন্দর। রুংরাং সামিট করে আমরা এই মুহূর্তে আছি এই যে চৌরাস্তায়, এখানে আমরা রেস্ট নিচ্ছে, যে যার মতন শুকনো খাবার খেয়ে নিচ্ছে, গ্লুকোজ পানি অল্প করে খেয়ে নিচ্ছে, কারণ আমাদের নেক্সট গন্তব্য হচ্ছে ক্রিস্তং। তো এখানে বসে অনেকক্ষণ আড্ডা মেরে ভালোই লাগছে, কারণ এখানে আমরা যারা আছি সবাই কিন্তু অনেক ট্রেকিং করেছি আগে পরে, এবং ওই ট্রেকিংয়ের গল্পগুলো যখনই আমরা একজন আরেকজনের কাছ থেকে শুনি আমরা নিজেরাই কিন্তু ইন্সপায়ার হই, এবং সেই ইন্সপায়ার থেকে কিন্তু আমরা এখন আবার ক্রিস্তনের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি।
সাবাস, thank you.
পাহাড়ের এই মুহূর্তগুলোই তো সুন্দর। এই যে সবাই মিলে আড্ডা দিব, গল্প করবো, এইটার জন্যই তো আসে মানুষ। আমার একটা খেজুর দে।
এই যে আমরা কিছুক্ষণ আগে রুংরাঙে যে পয়েন্টটা সামিট করেছি, এই সামিট পয়েন্টটা কিন্তু এইখানে, এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে ওই যে বাঁশবাগানটা, ওইখানে দাঁড়াই আমরা সেলফি তুলেছিলাম।
ওই যে বাঁশবাগান,
একদম উপরে।
ঝাড়গুলো। হ্যাঁ
ওরে, এত কঠিন নেমে গেছি।
হ্যাঁ,
এবার বুঝতে পারছেন, মানে এটা কোনো ব্যাপারই না।
কি বাসটা যে রাইখে আসছেন এটা বুঝতে পারতেছেন যে ওঠার সময় কি হবে। ওই রাস্তার চেয়ে এই রাস্তা উঠা সহজ।
কি হবে আবার কান্দে কান্দে উঠবো, কি হবে বলেন আর কি হবে?
আসলে এই মুহূর্তে আমরা একটা শব্দ শুনছি গাছ কাটার, পাহাড়ে গাছ কাটছে, যে মেশিনটা দিয়ে গাছ কাটছে সেই মেশিনের একটা শব্দ হচ্ছে, জানি না শব্দটা এখানে আসছে কিনা। তো জাস্ট দূরে গাছ কাটার শব্দ হচ্ছে। আর এইখানকার পরিবেশটা একবার দেখুন, মানে গাছ কেটে তারা কিন্তু এরকমভাবে এখানে কাট করে, দেন এই কাঠগুলো এখান থেকে তারা অন্য জায়গায় নিয়ে যায়। জাস্ট কল্পনা করুন, এভাবে যদি পাহাড় কেটে, মানে এভাবে যদি পাহাড়ে গাছগুলো কেটে সব শেষ করে ফেলা হয়, তাহলে আসলে পাহাড়ের সৌন্দর্য আমাদের পরবর্তী জেনারেশন কিন্তু একদমই দেখতে পাবে না, একদমই বুঝবে না। জাস্ট একবার চিন্তা করুন কতটুকু মোটা গাছ, দেখুন তারা এইভাবে কেটে এখানে ফেলে রাখছে। আসলে এক শ্রেণীর কুচক্রী যে ব্যবসায়ী, অসাধু যে ব্যবসায়ী আছে, তারাই কিন্তু আসলে এই জিনিসগুলো করে। আর এই এরিয়াটা আসলে সেনাবাহিনী তেমনভাবে টেক কেয়ার করে কিনা আমি জানি না, তবে সেনাবাহিনী এই এরিয়াটা এরকমভাবে টেক কেয়ার করলে অথবা যদি প্রশাসন থাকতো, আমাদের মনে হয় না এরকমভাবে তারা গাছপাতাগুলো কেটে একদম উজাড় করে দিত। তবে আমরা আশাবাদী মানুষ আস্তে আস্তে বুঝতে পারবে গাছপালাগুলো, এই বিশাল বিশাল যে গাছগুলো আছে এই গাছগুলো যেন কাটা না হয়, বা কাটলে কীরকম পরিবেশের উপরে প্রভাব পড়ে, এই জিনিসগুলো যদি তারা আসলে জানতো, আমার মনে হয় না তারা বনের এত বড় ক্ষতি করত। জাস্ট একবার দেখুন কি মোটা গাছ, হ্যাঁ কল্পনা করা যায় গাছটা। এই গাছটা কিন্তু তারা কেটে এখানে ফেলে রেখেছে। এই জন্য এক অদ্ভুত নয়নাভিরাম সৌন্দর্যের মাঝখান দিয়ে আমরা হেঁটে চলছি। এখানে কিছুক্ষণ পর পর কিন্তু আমরা বিভিন্ন প্রকার এবং বিভিন্ন প্রজাতির পাখির কলতান শুনছি, এবং সবচাইতে আমাদের কাছে যেটা অবাক করেছে, কিছুক্ষণ আগে কিন্তু আমরা হরিণের ডাক শুনতে পেয়েছি।
হরিণের ডাক।
যদিও দেখার সৌভাগ্য এখন পর্যন্ত হয়নি, তবে এখানে পাহাড়িদের কাছে শুনলাম তারা নাকি অসংখ্য এখানে বন হরিণের সম্মুখীন হয় এবং তারা নাকি অনেক সময় বন হরিণ দেখতে পায়।
ওই দিন নাকি একটা হরিণ মারাও হয়েছিল।
হ্যাঁ, যদিও আসলে একটা ভিডিওতে বলা উচিত কিনা, মানে এখানে হরিণ শিকার করা হয়। হ্যাঁ, এটা গুলির শব্দ আমরা যখন রুংরাঙে ছিলাম তখন কিন্তু গুলির শব্দ শুনতে পেয়েছিলাম, এবং ওই গুলির শব্দটা যখন শুনতে পেয়েছি তখন আমাদের গাইড বলেছিল যে ওইটা হচ্ছে মানে হরিণ শিকার করার জন্য তারা গুলি করেছে।
হ্যাঁ, একটা হরিণ শিকার করতেছে।
তো এখানে আমাদের আরেক ভাই মানে উনি বনজ ঔষধের কিছু সরঞ্জাম এখানে খুঁজে পাচ্ছে।
আসলে জঙ্গলের ভিতর দিয়ে আমরা যখন এরকম অফ রোডে ট্রেকিং করি তখন আমাদেরকে আসলে অনেক কিছুর সম্মুখীন হতে হয়। আর যে উদ্দেশ্যে আমরা ট্রেকিং করি, যে পয়েন্টগুলোর জন্য, যে পয়েন্টগুলো সামিট করার জন্য আমরা ট্রেকিং করি, যেমন রুংরাং এর সর্বোচ্চ চূড়াটা সামিট করা, তারপরে ক্রিস্টংয়ের সর্বোচ্চ চূড়াটা সামিট করা, আসলে ওইখানে গিয়ে আমরা যে সৌন্দর্যটা পাই সেটা নিঃসন্দেহে অনেক আনন্দের, সেটা আসলে অস্বীকার করা যাবে না। তবে এই যে এই পয়েন্টগুলো সামিট করতে যাওয়ার সময় যে সমস্ত ভিউগুলো আশেপাশে আমরা পাই, আসলে ওইগুলো কিন্তু তার থেকেও কম সুন্দর নয় এবং অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয় আমাদের সবাইকে। কিন্তু ভাই কষ্ট লাগে যখন দেখি এই বড় বড় গাছপালাগুলো এইভাবে কেটে ফেলে, মানে নষ্ট করতেছে।
কেটে ফেলে নষ্ট করতেছে।
এইভাবে বন উজাড় করলে কিন্তু ভাই বান্দরবানের প্রকৃতির যে সৌন্দর্য, অলরেডি সৌন্দর্য অনেক হারাই গেছে, তবে সৌন্দর্যটা আসলে টিকিয়ে রাখা সম্ভব হবে না যদি এরকমভাবে গাছপালাগুলো কাটা হয়। রুংরাং থেকে কৃষ্ণনের পথে যাওয়ার সময় এই মুহূর্তে আমরা একটা বনের ভিতরে ঢুকবো। আর এই রাস্তার সবচাইতে সুন্দর জায়গা হচ্ছে এই বন, যে বনে কিছুক্ষণের মধ্যেই আমরা ঢুকবো এবং দেখতে পাবেন যে কত সুবিশাল বিশাল গাছ রয়েছে। আর ওই গাছগুলি হচ্ছে মূলত ওই বনের প্রকৃত সৌন্দর্যটাকে ফুটিয়ে তোলে। এটার উপরে আসলে লেন্স নেওয়া সম্ভব হচ্ছে না, কতটা বড় এটা আসলে জাস্ট এখান থেকে চোখে দেখা যায়, লেন্সে আসলে জিনিসটা আসতেছে না। জাস্ট একবার দেখুন এটার মানে পরিধিটা। ওয়াও, জাস্ট অসাধারণ কিছু সুন্দর সোজা গাছ, যা নাকি এই পাহাড়ের এবং আমাদের ট্রেকিংয়ের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে দিয়েছে।
ট্রেকিং করার পর যখন আমাদের শরীর ক্লান্ত হয়ে যায়, আর সেই ক্লান্তিটা দূর করার জন্য কিন্তু এরকম জমকে আড্ডার প্রয়োজন হয়। আর এরকম আড্ডা দেওয়ার জন্য কিন্তু এরকম সুন্দর সমতল জায়গা খুব কম পাওয়া যায়, যেটা আমরা হরমাসে পেয়ে যাই। আর দেখুন আমাদের পিছে কত বড় বড় গাছ, আর এই গাছের নিচে আড্ডা মারার মজাটাই কিন্তু অন্যরকমের। কি যুগে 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 ধরছে? ও আগে গতকালকারটা।
60টা?
আপু এখানে যোগ থাকতে পারে।
চলুন চলুন।
60টা?
আমার বন্ধুর অবস্থা কালকে খুব এনার্জেটিক ছিল, আজকে এনার্জিটা একটু কম। তবে দেখা যাক ক্রিস্তং যাওয়ার পর ক্রিস্তংয়ের সৌন্দর্যটা দেখে এনার্জিটা ফিরে আসে কিনা। আপু, এই যে ট্রেকিং করতেছি যে আমরা, এটা কি এই জায়গাটা বেস্ট মনে হচ্ছে না? মানে আজকে যখন তখন ট্রেকিং করলাম,
এই জায়গাটা হচ্ছে আমি ভিডিও ছবি এটা দেখি যে ক্রিস্টমের ফরেস্ট।
এই মুহূর্তে আমরা আছি ক্রিস্তংয়ের সবচেয়ে সুন্দর যে জায়গাটা, ওই জায়গায়। অলরেডি অনেকে এখানে উঠে ছবি তুলছে। জাস্ট একবার দেখুন জায়গাটা কত সুন্দর।
ভাই পাখা দেখাচ্ছেন শেষ পর্যন্ত, মাথা কেটে দিচ্ছেন আপনি, কি ছবি তুলছেন এটা?
সবাই এই পয়েন্টে ছবি তোলার জন্য দাঁড়িয়ে আছে।
এটা কি সত্যি করলেন?
এই হচ্ছে ক্রিস্তং জঙ্গলের সবচেয়ে সুন্দর জায়গা, যে জায়গাতে আসলে সবাই ছবি তোলার জন্য অপেক্ষা করে।
ভাই পাঠা দিবে, বাসে সব পাওয়া যাবে। ওরে ভাই ছবি ভালো আসতেছে।
আমরাও কিন্তু ছবি তোলার জন্য অপেক্ষা করতেছি। আর যে ভাইয়া কিন্তু এই মুহূর্তে মানে এটার উপরে বসে আছে।
এই প্রো ম্যাক্স ভাই তুলে দেন।
আচ্ছা, এই জায়গাটা হচ্ছে ক্রিস্তংয়ের জঙ্গল, যেটার জন্য আসি। এটার গাছগুলা হচ্ছে বিশাল উঁচু উঁচু। আগে এক সময় এখানে হচ্ছে প্রচুর পরিমাণে ধনেশ পাখি পাওয়া যেত, ঠিক আছে? তো এখন রেয়ার হয়ে গেছে। আর জঙ্গলও এখন অনেকটা গাছ কাটার ফলে হচ্ছে ফাঁকা হয়ে গেছে। এখন মানুষজন অনেক আইসে এই জায়গাটারেও মানে অনেক ইয়ে করে। আর এই জায়গাটা হচ্ছে একটা মানে ট্রেডমার্ক জায়গা, যেখানে হচ্ছে ক্রিস্তং রুংরাং আসলে সবাই ছবি তোলে। আর ক্রিস্তং জঙ্গলে হাঁটতে এটার খুব মজার ব্যাপার, এটা খুবই ভালো লাগে, এখানে কষ্ট হয় না।
এই হচ্ছে ক্রিস্তংয়ের সামিট পয়েন্ট। আর সামিট পয়েন্টে যারা আসে তারা চেষ্টা করে এখানে তাদের স্মৃতি হিসেবে নাম এবং তাদের কিছু হুইশ এখানে লিখে বক্সে ফেলার জন্য রনিও ফেলছে।
অবশেষে আমরা চলে আসছি আমার কাঙ্ক্ষিত ক্রিস্তং সামিট পয়েন্টে। আমরা সকাল 9:30টায় ক্রিস্তং সামিট পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিই মিনিয়াং পাড়া থেকে এবং 1.5 ঘন্টা হেঁটে চলে আসি খেমচং পাড়া এবং খেমচং পাড়া থেকে 4 ঘন্টায় আমরা চলে আসি ক্রিস্তংয়ের সামিট পয়েন্টে। আর এই যে যেই সময়টা বলা হলো, এটা আসলে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনাদের হাঁটার স্পিডের উপর। আমরা খুব স্লোলি, মানে খুব রিল্যাক্সভাবে ক্রিস্তং সামিটের উদ্দেশ্যে হাঁটাহাঁটি করি, সেজন্য আমাদের সময়টা বেশি লাগছে। এই হচ্ছে আমার পিছনে যেই পাহাড়টা দেখছেন, এই পাহাড়টাই হচ্ছে কিন্তু আমাদের ক্রিস্তংয়ের পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় দাঁড়িয়ে ওই পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারছে। আর আজকে আমাদের অনেক ট্রাভেলার এখানে দেখা যাচ্ছে। আসলে এতগুলো পরিচিত মুখ একসাথে দেখে আমাদের খুবই ভালো লাগে। ও, এখানে নুডলসও রান্না হচ্ছে। না না দেখছি ভাই, দেখছি দেখছি ভাই, না না ভাই পারা যাবো না। অর্থাৎ এখানে আসার পর সবাই খুব ক্লান্ত এবং কেউ এখন পর্যন্ত দুপুরে খাবার খেতে পারেনি, তাই অনেকে নুডলস, অনেকে মুড়ি, আমরাও কিছু ফাস্টফুড নিয়ে আসছি। এগুলো খেয়ে আপাতত দুপুরের ক্ষুধাটা নিবারণ করব। আর দেখি তাহলে এখান থেকে এই জায়গায় ড্রোন শটটা আসলে কেমন আসে।
এখন ঘড়িতে বাজে 4:30। জাস্ট একবার দেখুন, মানে 4:30 বাজে আজকে চাঁদের কি অবস্থা। আজকে রাতে জ্যোৎস্না বিলাস হবে।
আচ্ছা, আমরা হচ্ছে লাস্ট 2 ঘন্টা যাবৎ ক্রিস্তং থেকে নেমে এখন হচ্ছে খেমচং পাড়ার নিচের ঝিরিতে আছি। এখন আমাদের কাছে মোটামুটি পানি শেষ হয়ে গেছিল, এই যে আমরা পানি ভরে নিচ্ছি বোতলে, কারণ হচ্ছে এখন আমরা মেনিয়াং পাড়ায় যাব। এখান থেকে আরও অ্যাটলিস্ট আমাদের সবার যে স্পিড বা সারাদিনের ক্লান্তি, এই কারণে অ্যাটলিস্ট 2 ঘন্টা লাগবে। সো আরও 2 ঘন্টার রাতের ট্রেকিং, সো আমাদের একটু অনেকটাই টাইম লাগবে। এই হচ্ছে অবস্থা এবং খুবই প্যারা খাচ্ছি, বাট খুব ভালো একটা জার্নি যাচ্ছে এবং ভালো একটা ট্রিপ হচ্ছে। আমরা মানে অ্যাডভেঞ্চার যেটাকে বলে, আমরা প্রপার অ্যাডভেঞ্চার করতেছি। এই হচ্ছে আমাদের ব্যাপার। ভাই, আপনি কিছু বলতে চান?
আসলে যখন আমরা অফ ট্রেকে বের হই তখন বোঝা যায় আসলে সৃষ্টিকর্তার রহমত মানে কতটুকু আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ। এর অন্যতম কারণ হচ্ছে দেখেন যে এইখানে যে আমরা ঝর্ণাটা পাচ্ছি, এই ঝর্ণার যে জল, এই জলটাই কিন্তু সবাই মানে তৃপ্তি সহকারে পান করবে এখন। অথচ আমরা এই জল কতই না নষ্ট করি।
হ্যাঁ।
তাই আমাদের ব্যক্তিগতভাবে আমাদের টিমের পক্ষ থেকে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে যে জল যদি আপনারা কোথাও অ্যাভেলেবলও পান, তারপরেও আপনারা জল নষ্ট করেন না প্লিজ। কারণ এই এক ঢুক জলের জন্য, এক চামচ জলের জন্য আমাদের আজকে এক একজনের অবস্থা মানে কতটুকু হাহাকার করেছে। তাই একটা অনুরোধ থাকবে, আপনারা কেউ জল অপচয় করবেন না।
আর একটা বিষয়, পাহাড়ে আসবেন, ঘুরতে আসবেন, সব কিছু দেখতে আসবেন, ঠিক আছে, কিন্তু পাহাড় ময়লা করবেন না, এই একটা রিকোয়েস্ট সবার প্রতি থাকবে। ধন্যবাদ, ঠিক আছে, আবার দেখা হবে। আমি বেঙ্গল ট্রেকার।
যাব না, যাব না গো, যাব না যে রইনু পরে ঘরের মাঝে। এই লাইট মারেন না।
এই ভাই।
মাটি দিয়ে একটা প্রেশার দেন, পুরা মাটি,
ভাই, আপনার হাতটা একটু নামান তো, হালকা নিচে করে।
বুড়া মাটি সবাই ভালোভাবে বুঝবেন।
কে কে?
তখন কইছি যে সবাই একসাথে আসেন, আমি দাঁড়াচ্ছি, কারণ আমি সামনে স্টেপ দেওয়ার মতো ইয়া পাচ্ছি না, ওই কারণে আমি ওখানে দাঁড়াইছিলাম। সবাই নামার পরে আমি তখন জোরে জোরে চিল্লাচ্ছিলাম, শো শো করে।
ভাই ভল্লুক তো যখন নাকি আমি তো প্রথম বুঝি না ভাল্লুক, বুঝছেন নি?
আমাদের কি বেশি কাছাকাছি ছিল?
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আমার
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে ছিল।
আর মনিরাপুর একবারে কাছাকাছি।
এই যে আপনি এখানে বসে আছেন না, এই যে কাঠ, এই যে পিছে কাঠ।
আমার আর মনিরাপুর একবারে কাছাকাছি ভাই।
আমি এই জন্য বারবার বলতেছি যে কেউ লাইট টিপবেন না, লাইট টিপবেন না।
এখন আমি করছি কি, আমি তো মনিরাপুরে না ভয় পাইতেছি, আমি কি মনিরাপুর আপনার সামনে যান, যখন মাথাটা ঘুরে এইভাবে যখন লাইটটা গেছে বুঝছেন, ও চোখে যখন পড়ছে ভাই, তখনই মনে করে
ভয় পাওয়ার কিছু নাই।
লাইট নাইলে তো মনে হয় ভয়ে দৌড় দিত।
ও হচ্ছে ইয়াতে আসতেছিল পানি খাওয়ার জন্য বা কোনো কিছু ইয়া করার জন্য।
না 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 না, এমনি ছিল।
না রে ভাই, একা থাকলে দৌড়ে বইতো।
এক দুইজন থাকলে
আমরা বাঁচার বাঁচা বেঁচে গেছি, ওটা অ্যাটাক করে না।
আমি তখন ভাই আমার সাথে যেখানে দেখা হয়েছে এখানে ওদের সাথে আমি প্রায় আধা ঘন্টা ছিলাম, তারও এক ঘন্টা আগে, মানে আপনার আসার এক ঘন্টা আগে ওরা চলে গেছে।
ওনার সাথে দেখা হয়েছিল আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওরা চলে আসছে।
ওনার এক ঘন্টা আগে ওরা গেছিল।
আরে ওরা সবার আগে আইছে, মেহেদি ভাই হচ্ছে সবার আগে দৌড়েছে। এর আগে আমি সিদ্দিকরে আমি বারবার বলছি, সিদ্দিক মেহেদি ভাই দৌড়ে যাচ্ছে, তুমি সবার আগে যাও, মেহেদি ভাইয়েরও আগে যাও।
ভাই আপনি সিদ্দিক ভাইয়ের জন্য একটা ফোন দেন, তাহলে কনফিউশন ক্লিয়ার হবে।
সিদ্দিক ভাইয়ের নাম, সিদ্দিক ভাইয়ের নাম্বার নাই।
হ্যাঁ, পাহাড়ের চূড়ায়, পাহাড়ের যে পাড়াগুলো থাকে ওই পাড়ায় বসে এরকম একটা পূর্ণিমা রাতে এরকম ক্যাম্প ফায়ারিংয়ের একটা প্রোগ্রামে যখন আপনারা অ্যাটেন্ড করবেন, তখন কিন্তু নিজের অজান্তেই ভালো লাগা কাজ করবে এবং এই আনন্দটা আপনার বহুগুণে বেড়ে যাবে।
জীবন্ত ভাষা অদূরে দেখেছি যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থে কেনা সুখ প্রিয়মান দুঃখের ছায়ায় আর নয়।